আসসালামু আলাইকুম, আপনারা কি আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমার সকাল সকাল কিন্তু গায়ের দুধ বেচতে নিয়ে যাইতেছি বাজারে। তো বাজারে যাইতেছি, দুধ বেচবো, দুধ বেচে আবার বাড়িতে আয় পড়বো। বাজারে যাই দেখি আমার আগে কিন্তু এক বালতি দুধ আয় বইয়া রয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ বাজারে আয় পৌঁছেছি, দুধ বেচ পারি পারবো। যার কারণ হলো কি জানুন, এখন বাজারে নাইয়ের শুনে দুধের দাম কম, তার জন্য কিন্তু নাই আলারাই কিন্তু আগে বেচে আর হাগ আলারা, তার জন্য কিন্তু আমরা দাঁড়ায় রয়েছি, কারণ আমার বালতির বলে আমি দাঁড়ায়। যাই হোক আমাদের ওবেল মামু কিন্তু আইসে দুধ নিয়ে, তার সাথে ক্যারি মস্কারি করতেছি। আমাকে এলাকার চারের মধ্যে কিন্তু অনেক পানি, তার জন্য কিন্তু আমাদের এই জায়গায় তরু তরকারি একবারে কম পাওয়া যায়, কারণ আমরা কিন্তু একবারে ডুবে ভরে রয়েছি। এই জায়গায় সব জিনিসের দাম বেশি কিন্তু মাছটার দামই কম। এই বাজারে কিন্তু সব ধরনের জিনিসই পাওয়া যায় মোটামুটি আলহামদুলিল্লাহ। জাগর জাগর বাড়ি উঁচা আছে তারা তারা কিন্তু শাক সবজির গাছগুলা গাইরা নিছে, তার জন্য কিন্তু দু একটা দু একটা পাওয়া যায়। এই বাজারে কিন্তু মোটামুটি মাছটাই কিন্তু অনেক রকমের মাছগুলা পাওয়া যায় ইনশাল্লাহ। যাই হোক দৈনাঙ্গ আব্বা এসে কুমুর নিয়ে এসে মাছ বেচা আর লাইগুলো নিয়ে এসে এত সুন্দর সুন্দর টাটকা টাটকা লাই, দেখুন খাইতে কিন্তু অনেক মজা। এখানে কিন্তু কই মাছ টাকি মাছ সব রকমের মাছই কিন্তু এই বাজারে পাওয়া যায়। এই যে আমাকে ইসলাম বিয়ে কিন্তু চান্দা মাছ বেচতেছে, চান্দা বাড়া কিন্তু হাইরে মজা গো, রসুন আর পেঁয়াজ দিয়ে খাইলি এত স্বাদ লাগে। দেখুন এই যে ইসলাম বিয়ে কিন্তু সুন্দর সুন্দর মাছগুলা ছাড়াই করতেছে। যাই হোক এখানে কিন্তু আমাদের এলাকায় কিন্তু মোটামুটি চাষটালের কিন্তু একদমই ভরপুর, মোটামুটি সব জিনিসই পাওয়া যায় ইনশাল্লাহ। এখন হলো বর্ষার সিজন, যদি আপনার অন্য সিজনের মধ্যে পড়ি তারপরেও কিন্তু অনেক জিনিস পাওয়া যেত এখানে। যাই হোক মোটামুটি ছোট্ট একটা গ্রাম হিসাবে মোটামুটি কিন্তু সব জিনিসই পাই ইনশাল্লাহ। মোটামুটি আমরা যা খাইয়া জীবনযাপন করি তাই কিন্তু আমরা দৈনন্দিন জীবনের জন্য যা প্রয়োজন তাই কিন্তু এই বাজার থেকে নিতে পারি। যাই হোক মোটামুটি আমরা এসে পড়ছি এখন, মোটামুটি বাজার শেষ করে বাজারে দুধ টুধ বিক্রি করে নিয়ে যার যার যা বাজার আছে সবকিছু করে নিয়ে বাড়ির দিকে রওনা হমু। দেখুন এই জাঙ্গমনির একটা গুতমা একটা নাই কিনে নিয়েছে, মোটামুটি দুধ বেচা মোটামুটি শেষ হয়ে যাবো অল্প কিছুক্ষণের মধ্যে। গায়ে পর্যন্ত আয় হারে নাকি গায়ে খাবো, কারণ গায়ে গায়ে হারে কিন্তু নাই কিনে নিয়ে যাইতেছে। আর ইসলাম এর মাছ গোনা, এর জন্য কিন্তু আমরা দুধ গুনা বেচবার পারতাছি না, দাঁড়ায় রয়েছি। কিন্তু দুধ বেচতে কিন্তু বেশি টাইম লাগবো না, অল্প টাইমের মধ্যে কিন্তু দুধ বিক্রি করে ফেলাবার পারবো। যাই হোক আলহামদুলিল্লাহ যে দুধ বেচা শুরু হয়ে গেছে, আমার দোস্তর বললাম তুই একটু দুধটা মাইফা দে, আমি একটু ভিডিও করে নিই, তার জন্য কিন্তু আমি ভিডিও করতেছি আর ও দুধটা মাইফা দিয়েছে। যাই হোক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।